আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যাকাতের বিধান নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে, হজের বিধান নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে, তারপর রমজানের রোজার বিধান আল্লাহ পাক নাজিল করেছেন জিব্রাইলের মাধ্যমে। কিন্তু নামাজ এমন একটি বিধান যেই বিধানটা আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে নয়, তার হাবিবকে তার হাবিবকে সাত আকাশ ভ্রমণ করাইয়া, সিদরাতুল মুনতাহা ভ্রমণ করাইয়া, আর সে মহল্লাতে নিয়া আল্লাহ পাক বিশেষ সাক্ষাৎ দিয়া, তারপর আল্লাহ পাক এই নামাজটা তার হাবিবকে পুরস্কার দিয়েছেন। যারা বলেন সুবহানাল্লাহ। কি পুরস্কার দিয়েছেন? এই দুনিয়াতে নাজিল হয়েছে নাকি আকাশ? এই যে নামাজটা, এটা আল্লাহ পাক জিব্রাইলকে দিয়া দুনিয়াতে পাঠান নাই। আল্লাহ পাক এই নামাজকে তার হাবিবকে সাত আকাশ পাড়ি দিয়া আরশে মহল্লাতে নিয়া জান্নাত জাহান্নাম আল্লাহ পাক দেখাইয়া তারপরে আসার সময় যে পুরস্কার দিয়েছিলেন, এই পুরস্কারগুলোর মধ্যে সর্বপ্রথম যে শ্রেষ্ঠ পুরস্কার দিয়েছেন এটি হচ্ছে নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এটি কি নামাজ? কেন দিলেন নামাজ? এবারে প্রশ্ন হলো, এই নামাজটা আল্লাহ পাক কেন দিলেন? এই নামাজটা আমাদেরকে কেন দিলেন? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাককে ডাক দিয়ে বললেন, ও আমার মুনিব, আল্লাহ গো, সাত আকাশ পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আর সে মহল্লাতে আসলাম, তোমার সাথে আমার দেখা হলো, কথা হলো। আয় আল্লাহ, জান্নাত জাহান্নাম দেখলাম, সব কিছু দেখেছি, তোমার সাথে কথা হয়েছে, কিন্তু আমার গুনাহগার উম্মত যারা দুনিয়াতে আছে, আয় আল্লাহ, তারা তো তোমার সাথে সাক্ষাৎ করলো না, তোমার সাথে তাদের দেখা হলো না। ও আল্লাহ, আমি তোমার দিদার নসিব করেছি, তোমার সাথে দেখা করলাম, কথা হলো, কিন্তু আমার গুনাহগার উম্মতরা যেন তোমার সাথে কথা বলতে পারে, তোমার দিদার নসিব হয়, এমন একটি ইবাদত, এমন একটি ব্যবস্থা মাধ্যম দিয়ে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলো, আমার হাবিব, আপনার উম্মতদেরকে আমি এমন একটি বিশেষ ইবাদত দিব, যেই ইবাদতের মাধ্যমে আপনার উম্মত আমি আল্লাহর সাথে পাঁচবার কথা বলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? পাঁচবার কথা বলবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? আল্লাহর নবী বলেন, ও সাহাবী, বান্দা যখন সেজদা দেয়, আল্লাহ পাকের নিকটবর্তী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল যে এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন আরশে মহল্লাতে গিয়া নিয়া তার হাবিবকে এই নামাজটা উপহার দিয়েছেন। এবারে আসুন এই নামাজের গুরুত্ব এবং ফজিলত এবং এই নামাজের একটা ইতিহাস আছে, আমরা জানবো। প্রথমেই আমরা জানবো যে এই যে নামাজটা, এই নামাজটাকে শুধু আমরাই পড়ি না, সব নবীর উপরে আল্লাহ পাক ফরজ করেছিলেন। সব নবীদের উপরেই নামাজ ফরজ ছিল। সব নবীকে আল্লাহ পাক যত নামাজ দিয়েছেন সব নামাজ আমাদের নবীকে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্যই আমাদের নবীকে আল্লাহ পাক পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কারণ কি? কারণ হচ্ছে সব নবীদেরকে আল্লাহ পাক যত নামাজ দিয়েছিলেন সব নামাজ তার হাবিবকে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই নামাজটা কেন দিলেন? এই নামাজটা শুধুমাত্র আমরা নয়, এই যে ফজরের নামাজটা, এই ফজরের নামাজ সর্বপ্রথম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফজরের নামাজ সর্বপ্রথম কোন নবী পড়েছিলেন? জোরে কথা বলেন, কোন নবী পড়েছিলেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান্নাত থেকে দুনিয়াতে আসলেন, দুনিয়াতে আসার পরে উনি আল্লাহর দরবারে কাঁদছেন, এমন কান্দা কাঁদছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বেশি কান্না করেছেন আল্লাহর দরবারে, শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের মধ্যে একটা দোয়া ঢেলে দিলেন। এই দোয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে করলেন। দোয়াটা কি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ও মুনিব, রব্বানা যালামনা আনফুসানা, আমি জুলুম করেছি আমার নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, ও মুনিব তুমি যদি আমাকে মাফ না করো, তুমি যদি আমাকে মাফ না করো, ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আর যদি তুমি আমাকে দয়া না করো গো আল্লাহ, লানাকুনান্না মিনাল খাসিরিন, আয় আল্লাহ আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। এই দোয়াটা যখন বাবা আদম সাফিউল্লাহ আল্লাহর দরবারে পড়লেন, আল্লাহ পাক খুশি হইয়া জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে জানাইয়া দিলেন, ও আদম, ও আদম, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হইয়া দুই রাকাত নামাজ পড়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুই রাকাত নামাজকে কবুল করেছেন। আর আল্লাহ রব্বুল আলামিন এত বেশি পছন্দ করেছেন, এই দুই রাকাত নামাজ উম্মতে মুহাম্মদের উপরেও ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই দুই রাকাত নামাজ, ফজরের নামাজটা আসলো কার থেকে? বাবা আদম থেকে। এবারে আসুন যে জোহরের নামাজটা যে আমরা পড়ি, চার রাকাত নামাজ, যে জোহরের সময় না পড়লে আপনি তো মনে করেন আল্লাহ যদি চাইতো তাহলে এশার নামাজের সময় সব নামাজ একসাথে দিয়ে দিত। আল্লাহ চাইলে পারতেন কি পারতেন না? আল্লাহ চাইলে এইভাবে দিতে পারতেন, কিন্তু জোহরের সময় এই নামাজটা কেন পড়তে হয়? কেন? কারণ হচ্ছে এই চার রাকাত নামাজ আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতা কে? জোরে বলেন, আমাদের জাতির পিতার নাম কি? আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। এই নামটা কে দিছে? দুনিয়ার মানুষ নাকি আল্লাহ? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক এই নামটা দিয়েছেন। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উনার সন্তানকে নিয়ে মিনা প্রান্তরে গেলেন কুরবানি দেওয়ার জন্য, উনি চোখের মধ্যে উনি কাপড় বেঁধেছেন, ইসমাইল জবিহুল্লাহকে উনি কুরবানি দিবেন আল্লাহর রাস্তায়। যখন এই অবস্থা, উনি যখন বারবার ছুরিটাকে চালাই, ছুরিটা যখন রেডি করেছেন, আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলছেন, জিব্রাইল তুমি তাড়াতাড়ি ওই মিনা প্রান্তরে জান্নাত থেকে একটি দুম্বা নিয়া আমার ইব্রাহিম খলিল আমার পাগল আজকে যেই অবস্থা শুরু করেছে, আমার প্রেমে আজকে তার সন্তানকে কুরবানি দিয়ে দিবে, তাড়াতাড়ি আমার পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান ইসমাইলের গলায় ছুরি লাগাইবার আগে আগে তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে রেডি হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, তাফসীরের কিতাবের মধ্যে, যে আল্লাহ পাক আদেশ দিতে দেরি, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি কি সাধারণ ফেরেশতা নাকি সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সবচেয়ে শ্রেষ্ঠ ফেরেশতা, সবচেয়ে পাওয়ারফুল ফেরেশতা, সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, যাকে আল্লাহ পাক ছয় শত নূরের ডানা দিয়েছেন। কয়শো নূরের ডানা? ছয় শত নূরের ডানা আল্লাহ পাক জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছেন। উনি যদি এক ডানা দিয়ে উনি এই পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত মুহূর্তের ভিতরে উনি চক্কর দিতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় শত নূরের ডানা দিছেন আল্লাহ পাক জিব্রাইলকে। জিব্রাইল তাড়াতাড়ি আল্লাহ পাক আদেশ করতে দেরি, জান্নাত থেকে দুম্বানিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছুরির নিচে এই দুম্বাকে ধরতে দেরি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। দুম্বা জব হয়ে গেছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চোখের ওনাকেও চক্ষু বাঁধছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি চক্ষুর নিচ দিয়ে তাকায় দেখলেন যে ওনার বাবার যেই চেহারার মধ্যে চোখ যে বেঁধেছেন কাপড় দিয়ে, এই কাপড়টা ভিজে গেছে, কারণ শেষ বয়সে উনি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাইছেন। উনি যখন দেখলেন দুম্বা জবাই হয়েছে, তখন উনি বলেছিলেন আল্লাহু আকবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ভাবেন যে ছেলেকে কুরবানি দিলাম, ছেলেকে কুরবানি দেওয়ার পরে আবার ছেলে আল্লাহু আকবার বলে কিভাবে? উনি কাপড় খুললেন, খুলে দেখেন যে উনার ছেলে জবাই না হইয়া জান্নাতি দুম্বা কুরবানি হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছেলেকে যে আল্লাহ পাক যে বাঁচাইছেন এবং উনি যে আল্লাহ পাকের পরীক্ষাতে পাশ করেছেন, উনি খুশি হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে গেলেন এবং চার রাকাত নামাজ পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই চার রাকাত নামাজ এত পছন্দনীয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন এই চার রাকাত নামাজ উম্মতে মুহাম্মাদের উপরে ফরজ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের উপরে এই চার রাকাত ফরজ, এই নামাজ ফরজ করে দিয়েছেন। এবারে আসুন আসর আলোচনায় যাব ইনশাআল্লাহ। আগে আমরা ইতিহাস জানি, অনেকেই আমরা মনে করি যে না এই নামাজটা মনে হয় না, এই নামাজগুলির সাথে এক একটা হিস্ট্রি, এক একটা কাহিনী আছে। এবারে আসুন আসরের নামাজ। একজন নবী ছিলেন যিনি হচ্ছেন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ওনার সম্প্রদায় থেকে উনি পলায়ন করতেছিলেন। উনি ওনার সম্প্রদায় যখন ওনার কথা মানে না, উনি ওনার সম্প্রদায়ের উপরে যখন আযাব আসবে, উনি ভাবলেন যে আযাব যখন আসবে তখন তারাই মরুক, আমি এখান থেকে চলে যাই। আল্লাহর অর্ডার না নিয়ে উনি নিজ ইচ্ছায় চলে যাইতেছিলেন। সমুদ্রে যখন জাহাজে যখন যাইতেছেন, মধ্যখানে যাওয়ার পর জাহাজ আর চলে না, সামনের দিকেও যায় না, পিছনের দিকেও যায় না। জাহাজের নাবিক বলল যে কি ঘটনা হয়েছে যে জাহাজটা সামনেও যায় না পিছনেও যায় না। এই অবস্থায় ক্লান্ত হওয়ার পরে এই জাহাজের নাবিককে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন যে তোমার জাহাজের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, যে ব্যক্তি যদি এই জাহাজ থেকে না নামে তাহলে তোমার জাহাজ সামনের দিকে যাবে না। এই লোকটি নাবিক ডাক দিয়ে, মাঝি ডাক দিয়ে বলল যে এমন লোককে আছে অপরাধী যে আমার, যার কারণে এই জাহাজটা এখানে আটকে গেছে, মানুষের কষ্ট হচ্ছে। তখন উনি বললেন, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই লোকটা আমি। এবারে নাবিক মাঝি আশ্চর্য হয়ে গেল যে উনি তো অপরাধী হইতে পারেন না, কারণ উনি তো নবী। উনি তিনবার বলল, তিনবারই উনি বললেন আমি। শেষ পর্যায়ে এই লটারি করলো, লটারির মধ্যে ওনার নাম উঠছে। এখন কি করবে উনি? শেষ পর্যায়ে উনি নিজেই চাপ দিয়ে সমুদ্রে পড়ে গেলেন। সমুদ্রের মধ্যে আল্লাহ পাক অনেক আগ থেকে একটি মাছ রেখেছিলেন, উনি মাছের পেটে চলে গেলেন। তিন অন্ধকার, সমুদ্রের এক অন্ধকার, আর মাছের পেটের ভিতরের এক অন্ধকার, আর সমুদ্রের নিচের আরেক অন্ধকার। কয়টা অন্ধকার? তিন অন্ধকারের মধ্যে থেকে উনি যখন এই বিপদে পড়লেন, তখন হঠাৎ করে স্মরণ হলো যে আজকে এই বিপদ থেকে দুনিয়ার কেউ আমাকে উদ্ধার করতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। তখন উনি জিকির করলেন, উনি আল্লাহকে স্মরণ করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আয় আল্লাহ, এই মহাসমুদ্রের ভিতরে মাছের পেটে আমি যেই বিপদে পড়েছি, ও মুনিব, এই বিপদে আর কেউ আমাকে সাহায্য করতে পারবে না গো আল্লাহ, একমাত্র তুমি ছাড়া আমার সাহায্যকারী কেউ নাই। আয় আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো, আমি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি। যেই মাত্র দোয়া পড়েছেন, এই আয়াতে কারিমা তিলাওয়াত করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ বলছেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মাছের পেটে থেকে আমার পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়েছে, পৃথিবীর কেউ শোনে নাই, পৃথিবীর কোনো মানব শুনে নাই, পৃথিবীর কোনো প্রাণী শুনে নাই, আমি আল্লাহর সাথে সাথে তার ডাকের জবাব দিয়েছি, আর আমি মাছের পেটে বেতা ধরাইয়া দিলাম, সাথে সাথে মাছটা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বমি করে ওই নদীর পাড়ে ফেলে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এখানেই শেষ নয়, কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুমিন বান্দারা বান্দিরা বিপদে পড়ে, আমি আল্লাহকে ইউনূসের মতো ডাক দিবে, আমি আল্লাহ তার ডাকে সাথে সাথে জবাব দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি আল্লাহকে একবার ডাক দেয়, আল্লাহ বলে, আল্লাহ পাক সত্তর বার বান্দার ডাকে জবাব দেন, বান্দা বল তোর কি প্রয়োজন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন কিনা, আল্লাহ পাকের মায়া এবং দয়া আমাদের মধ্যে বেশি কিনা। এই যে মাহফিল হয়েছে আজকের মাহফিল কোরআনের মাহফিল, আমরা যারা এখানে আসছি আলহামদুলিল্লাহ, যারা আসে নাই আল্লাহ চাইলে এদেরকে ধরতে পারতেন কিনা যে আমার কোরআনের মাহফিল চলতেছে, তুমি এদিক সেদিক ঘোরাফেরা করতেছো, আল্লাহ পাক এদেরকে এদেরকে ধরতে পারতেন কিনা, এদেরকে মুহূর্তের ভিতরে তার পাকে অবশ করে দিতে পারতেন। কিন্তু আল্লাহ পাকের দয়া এবং মায়া বেশি। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মাছের পেট থেকে নাজাত দিলেন, ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে আসরের চার রাকাত নামাজ পড়লেন। আল্লাহ পাক খুশি হয়ে উম্মতে মুহাম্মাদের উপরে এই চার রাকাত ফরজ নামাজ ফরজ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কি গেল? আসর, ফজর, জোহর, আসর, এবারে মাগরিব। এই মাগরিবের তিন রাকাত নামাজ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন এবং এশার যেই চার রাকাত নামাজ, এই চার রাকাত নামাজ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। বিতিরের নামাজ তিন রাকাত আমাদের নবী পড়েছিলেন। এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের কাছে এসেছে। এবারে আসুন, নামাজের ইতিহাস গেল, এবারে আমরা জানবো এই নামাজের গুরুত্ব কম না বেশি? যেটা বলেন, নামাজের গুরুত্ব কম না বেশি? বেশি। কিভাবে বেশি? যে এই নামাজের গুরুত্ব এত বেশি যে ইবলিস আশি হাজার বছর আল্লাহ পাকের ইবাদত করেছিল। কয় হাজার বছর?
যেটা বলেন কয় হাজার বছর? আশি হাজার বছর এই ইবলিস শয়তান আল্লাহ পাকের গোলামি করেছিল। আল্লাহ পাক পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে সে সেজদা দেয় নাই। আল্লাহ পাক খুশি হয়ে তাকে সব ফেরেশতার লিডার বানাইয়া, শিক্ষক বানাইয়া দিয়েছিলেন। কিন্তু এই আশি হাজার বছর যে ইবাদত করেছিল, যে আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছিল, এই ইবলিসকে আল্লাহ পাক যখন বললেন তুমি উসজুদলি আদম, তুমি আমার আদমকে সেজদা দাও, যখন সেজদা করলো না তখন আল্লাহ পাক তাকে কি উপাধি দিলেন? ইবলিস। কি উপাধি দিলেন? ইবলিস। ইবলিসের আসল নাম কি? আজাজিল। ইবলিসের আসল নাম কি? আজাজিল। তার নাম কিন্তু ইবলিস না। এই যে সেজদাকে অস্বীকার করার কারণে আল্লাহ পাক তাকে টাইটেল দিলেন যে আজকে থেকে তুমি শয়তান, আজকে থেকে তুমি ইবলিস। তাহলে বোঝা যায় যে সেজদার গুরুত্ব আছে না নাই? এই যে শয়তান, শয়তান কি সুদ খাইছিল? শয়তান কি ঘুষ খাইছিল? শয়তানকে যে আল্লাহ পাক জান্নাত থেকে বের করে দিলেন, তার অপরাধটা কি? সে কি অপরাধ করেছিল? আপনারা জুড়ে বলেন, কি অপরাধ করেছিল? শয়তান কি সুদ খাইছিল? শয়তান কি ঘুষ খাইছিল? শয়তান কি অন্যের জমি দখল করেছিল? শয়তান দুর্নীতি করেছিল? না, শয়তানের একটি মাত্র অপরাধ, সেটি হচ্ছে সে সেজদাকে অস্বীকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন বললেন উসজুদলি আদম, আমার আদমকে তুমি সেজদা করো, তখন শয়তান আল্লাহ পাককে যুক্তি দেখায়। কাকে যুক্তি দেখায়? আল্লাহ পাককে যুক্তি দেখায়। আল্লাহ পাককে বলে যে আমি আদমকে কেন সেজদা করব? আল্লাহ পাক বলেন কেন তুমি সেজদা করবে না? সবাই সেজদা করেছে, তুমি কেন সেজদা করলে না? তখন শয়তান আল্লাহ পাককে উত্তর দেয়, আল্লাহ পাককে জবাব দেয়, খালাকাতানি মিন নারি ওয়া খালাকাতাহু মিন তিন। শয়তান আল্লাহ পাককে যুক্তি দিয়া বলে, আয় আল্লাহ, এই আদমকে মাটি থেকে সৃষ্টি করেছো আর আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে। মাটি তাকে পায়ের নিচে, আগুন যায় উপরের দিকে, মাটির চাইতে আগুনের পাওয়ার বেশি। ভিতরে অহংকার আসলো, আল্লাহ পাকের সাথে তর্ক করলো, বেয়াদব হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে বললেন ফাখরুজ মিনহা, ও বেয়াদব, আমি তোমাকে আদেশ করেছি, আমার আদেশ লঙ্ঘন করেছো। আমার আদেশ যে লঙ্ঘন করে তার এই জান্নাতে থাকার আর কোনো অর্ডার নাই। এই মুহূর্তে তুমি অভিশপ্ত হয়ে যাও, মুহূর্তের ভিতরে তুমি এখান থেকে বের হয়ে যাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি অপরাধ? সেজদা না করা। তিন নম্বরে আসুন যে এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সবচাইতে পাঁচশত বিধান, পাঁচশত আয়াত আছে কোরআনের মধ্যে বিধান সম্পর্কে। কি সম্পর্কে? বিধান, নামাজের বিধান, হজের বিধান, যাকাতের বিধান, রোজার বিধান, তারপর কেসাসের বিধান, মানুষ মানুষকে হত্যা যদি মারে তাহলে কি বিধান হবে, হ্যাঁ, তারপরে বিভিন্ন বিধান সম্পর্কিত আয়াত হচ্ছে পাঁচশত পাঁচশত আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়েতে যেই বিধানটিকে বেশি আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, উল্লেখ করেছেন, যে বিধানটা সেটি হচ্ছে নামাজ। বিরাশি বার আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কতবার?
বিরাশি বার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আল্লাহ পাক কোনো বিধানের কথা, কোনো কাজের কথা একবার বললেই এনাফ, কিন্তু আল্লাহ পাক বিরাশি বার নামাজের কথা বলেছেন। এত বেশি আল্লাহ পাক এই নামাজের কথা বল, অন্য কোনো বিধানের কথা আল্লাহ পাক বলেন নাই। যেটা বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে আসুন, নামাজের গুরুত্ব হচ্ছে যে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব হবে? সর্বপ্রথম কিসের হিসাব হবে? যাকাতের, রোজার, হজের, অন্যান্য হত্যার? না, সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে। যদি নামাজের হিসাবে কেউ যদি পাশ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অন্যান্য বিষয়ে সুযোগ দিবেন। আর নামাজের মধ্যে যদি দেখা যায় কারণ নামাজের মধ্যে ঘাটতি আছে, জীবনে নামাজ পড়ে নাই, সে তখনই আটকে যাবে। কারণ তখন ইন্টারভিউ হবে। কি হবে? ইন্টারভিউ হবে। কিয়ামতের মাঠে কি হবে? সবার ইন্টারভিউ হবে যে দুনিয়াতে নামাজ পড়ছেন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বলবেন যে তোমরা সবাই আমাকে সেজদা করো। কে বলবে? আল্লাহ পাক বলবেন। শুধু কি এখানেই সেজদা শেষ, নাকি হাসরের মাঠেও সেজদা আছে? হাসরের মাঠেও সেজদা দিতে হবে আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা। কিয়ামতের কঠিন ময়দানে আবার আল্লাহ সবাইকে ডাক দিয়ে বলবেন, ও বান্দারা, তোমরা সবাই আমি আল্লাহকে সেজদা করো। ওই দিন যে নামাজ পড়ে নাই, জীবনে রুকু করে নাই, সেজদা করে নাই, ওই লোকগুলো দাঁড়ায়া থাকবে পিলারের মতো, বাঁকা হইতে পারবে না, সোজা থেকে রুকুতে যাইতে পারবে না, সেজদা দিতে পারবে না। ওই দিন আল্লাহর আদালতে সে ধরা খেয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো এটা বোঝা গেল নামাজের গুরুত্ব আছে না নাই? নামাজের গুরুত্ব আছে। এবারে শুন, যে আয়াত কানা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুইটি আমলের কথা বলেছেন। কয়টি আমলের কথা? দুইটি আমলের কথা বলেছেন। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনাকে আমি আল্লাহ যে কোরআন দিয়েছি, এই কোরআনটা আপনি তিলাওয়াত করেন। আর নাম্বার টু হচ্ছে আপনি নামাজ কায়েম করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনি যদি কোরআন তিলাওয়াত করেন, নামাজ কায়েম করেন, লাভ কি হবে? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ যারা পড়বে এই নামাজ তাদেরকে গুনার কাছ থেকে বিরত রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই নামাজটা হচ্ছে আল্লাহ পাকের বড় জিকির। ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন, আমরা যা করি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে আয়াতের অর্থ। আপনারা বলেন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কয়টা আদেশ করছেন? দুইটা। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি কোরআন তিলাওয়াত করেন। কি করেন? কোরআন তিলাওয়াত। কোরআন কার বাণী? জোরে বলেন, কোরআন কার বাণী? এই যে কোরআনটা, এই কোরআনটা কার বাণী? স্বয়ং আল্লাহর হাবিবকে আল্লাহ পাক বলছেন যে আপনি কোরআন আপনি তিলাওয়াত করেন। এবার আপনারা প্রশ্ন করবেন যে হুজুর এই কোরআন তিলাওয়াত করলে কি লাভ হবে? আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, মানুষ যখন গুনাহ করে, গুনাহ করলে মানুষের অন্তরে জং লাগে, মানুষের অন্তরে গুনার ময়লা লাগে, মানুষের অন্তর কালো হয়ে যায়। ইদা আখতা খাতিয়াতান নুক্তাতান ফি কলবিহি সাউদা, আল্লাহর নবী বলেন যখন কেউ গুনাহ করে তার কলবের মধ্যে কালো একটি দাগ পড়ে যায়, যখন তওবা করে না, নেকির কাজ করে না, আরেকটা গুনাহ করে, আল্লাহর নবী বলেন তার দিলের মধ্যে আরেকটা কালো দাগ পড়ে, আবার যখন গুনাহ করে আরো কালো দাগ পড়ে, আবার যখন গুনাহ করে আরো কালো দাগ পড়ে, আবার যখন গুনাহ করে আবার কালো দাগ পড়ে। আল্লাহর নবী বলেন এমন একটা পর্যায়ে এই লোকটা যখন শুধু গুনাহই করে, নেকি করে না, আল্লাহর জিকির করে না, আল্লাহকে স্মরণ করে না, তখন তার দিলটা তাই তার আয়নার মতো পরিষ্কার যে অন্তরটা আল্লাহর নবী বলেন কয়লার মতো কালো হয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। কয়লার মতো কি হয়ে যায়? কালো হয়ে যায়। এখন কালো হওয়ার পরে এখন আর কোনো কাজ করে না। জং যেইভাবে এই যে লোহা, লোহার মধ্যে যেইভাবে জং লাগে, জঙ্গার লাগলে পরে পানি লাগলে জং লাগে, এটা রেত দিয়ে গোসাইলে পরিষ্কার হয়। আল্লাহর নবী বলে ঠিক তদ্রূপভাবে ও আমার উম্মতেরা, তোমাদের দিলের মধ্যেও গুনাহ করার কারণে নাপাক, গুনার যেই নাপাক, এই গুনার নাপাকির কারণে দিলটা, তোমাদের দিলটা কলুষিত হয়ে যায়, কালো হয়ে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওয়ামা জিলাউহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই দিলটাকে কিভাবে পরিষ্কার করব? আল্লাহর নবী বললেন যে দুইভাবে তোমাদের দিলটাকে পরিষ্কার করতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টা জিনিস দ্বারা? দুইটা জিনিস দ্বারা তোমাদের দিলের ময়লা পরিষ্কার হবে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা জিলাউহা, এই দুইটা জিনিস কি? আল্লাহর নবী বললেন কাসরাতুল মাউত। নাম্বার ওয়ান হচ্ছে যে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করবে, এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করার কারণে আল্লাহ পাক তার দিলের ময়লাকে পরিষ্কার করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া তিলাওয়াতুল কোরআন, নাম্বার টু হচ্ছে যারা বেশি বেশি কোরআন তিলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের দিলের ময়লা পরিষ্কার করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।